স্কুল আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু। আরে স্কুল জীবন সাইরা দিয়া দিলাম মাইয়ার পিছু। আমি রিপন আগের মতন নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। আমি রিপন আগের মতন নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। কালি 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 রে ভাই জীবন আমার কালি, আরে মাইয়ার লাইগা নেশা কইরা সারলাম আমি বাড়ি। খালি কালি কালি রে ভাই জীবন আমার কালি, আরে মাইয়ার লাইগা নেশা কইরা সারলাম আমি বাড়ি। আমি মাসুদ আগের মতন নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। আমি সাজন আগের মতন নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। মাংস কাটার ব্যাপারি ভাই কাইটা দিমু নলি, আরে মাইয়ার লেগা করতে পারি ছয় রাউন্ডের গুলি। মাংস কাটার ব্যাপারি ভাই কাইটা দিমু নলি, আরে মাইয়ার লেগা করতে পারি ছয় রাউন্ডের গুলি। আমি রিপন আগের মতন নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। আমি রিপন আগের মতন নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। সালাকসর বাজার, মনোদি বাজার, হাতিদা বাজার, আরে সব বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল। সালাকসর বাজার, মনোদি বাজার, হাতিদা বাজার, আরে সব বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল। ওই বাজারে গ্যাঞ্জাম লাগলে আগে যায় কারা, আরে রিপন তো ফাজিল তোরা পিছনে কারা। কেরাতি দেখাইস না, ওরে কুংফু দেখাইস না, লংবঞ্জে গুলি দিমু আলা পাইবা না। আমি মাসুদ আগের মতন নাই, এখন গ্যাঞ্জাম দেখলে দৌড়াইয়া পালাই। আমি আরিফ আগের মতন নাই, এখন গ্যাঞ্জাম দেখলে দৌড়াইয়া পালাই। ডাইলকুর দেখলাম, মদকুর দেখলাম, দেখলাম গাঞ্জা খুর, আরে সব কুরের সাথে বেশি জওরায় আমি রিপন খুর। আরে ডাইলকুর দেখলাম, মদকুর দেখলাম, দেখলাম গাঞ্জা খুর, আরে সব কুরের সাথে বেশি জওরায় আমি রিপন খুর। আমি রিপন আগের মতন নাই, এখন ডাইলকুর দেখলে দৌড়াইয়া পালাই। আমি সাজন আগের মতন নাই, এখন মদকুর দেখলে দৌড়াইয়া পালাই।